প্লে-অফে ওঠার জন্য মুস্তাফিজদের সামনে এখন একটাই সমীকরণ, সামনে দুই ম্যাচে যে করেই হোক জয় আদায় করতে হবে ফিজদের এবং পাঞ্জাব ও মুম্বাইয়ের ম্যাচে পাঞ্জাব যদি মুম্বাইকে হারিয়ে দেয় তাহলে প্লে অফ নিশ্চিত করতে পারবে দিল্লি ক্যাপিটালস। লখনউ এবারের আসর থেকে ছিটকে গেছে, আর দুটি ম্যাচ বাকি থাকলেও তারা কেবলমাত্র 14 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারবে, যা প্লে অফে ওঠার জন্য যথেষ্ট নয়। মুম্বাইয়ের এখন 14 পয়েন্ট রয়েছে, সঙ্গে নেট রান রেটও ভালো। তাদের পরের ম্যাচটাই হতে যাচ্ছে প্লে অফের টিকিট নির্ধারণের গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচে যদি দিল্লি হেরে যায় তাহলে বিদায়ের ঘন্টা বেজে যাবে মুস্তাফিজদের দলের জন্য। কিন্তু যদি দিল্লি জয় পায় তাহলে তারা পৌঁছে যাবে 15 পয়েন্টে এবং আশা বেঁচে থাকবে। এরপর শেষ ম্যাচে পাঞ্জাব কিংসকে হারাতে পারলে সংগ্রহ হবে 17 পয়েন্ট। তবে নিজেরাই জিতলে হবে না, শুধু তাকিয়ে থাকতে হবে মুম্বাই পাঞ্জাব ম্যাচের ফলাফলের দিকেও। যদি পাঞ্জাব মুম্বাইকে হারায় তাহলে দিল্লির জন্য খুলে যাবে প্লে অফের দরজা। মুস্তাফিজদের সামনে এখনও সুযোগ আছে, তবে তার জন্য শুধু নিজেদের সেরাটা দিলেই হবে না, দরকার পড়বে ভাগ্যের সহায়তাও। চলতি আইপিএলে প্রথম দল হিসেবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস। এরপর একে একে বাদ পড়েছে Rajasthan Royals, Sunrisers Hyderabad, Kolkata Knight Riders এবং সর্বশেষ লখনউ সুপার জায়ান্টস। ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে Gujarat Titans, Royal Challengers Bengaluru ও পাঞ্জাব কিংস। বাকি একটি জায়গার জন্য এখন লড়াই চলছে মূলত দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে। এদিকে এবারের আইপিএলে মুস্তাফিজের আগমনের কারণে বাংলাদেশি ভক্তদের কাছে দিল্লি ক্যাপিটালসের খেলা দেখার আগ্রহ বেড়ে গিয়েছে কয়েক গুণ। পিএসএলে সাকিব আল হাসানের দল যেহেতু কোয়ালিফাই করে ফেলেছে, তাই ভক্তরা চাচ্ছে যে করে হোক মুস্তাফিজের দল দিল্লি ক্যাপিটালসও যেন কোয়ালিফাই করতে পারে। আর এই কোয়ালিফাই করার জন্য অবশ্যই সামনে দুইটা ম্যাচে যে করে হোক জয় নিশ্চিত করতে হবে। দলের বোলিং বিভাগের যে অবস্থা, তাতে করে মুস্তাফিজুর রহমানকেই হাল ধরতে হবে দিল্লি ক্যাপিটালসের জয় নিশ্চিত করতে। গেল ম্যাচে উইকেট শূন্য থাকলেও কিপ্টে বোলিংয়ের দিক থেকে সবার আগে ছিলেন ফিজ। ভক্তরা এবার আশা করছেন সামনের দুটি ম্যাচে মুস্তাফিজ দলের বিপদের সময় উইকেট তুলে নিয়ে দলের জয়ে ভূমিকা রাখতে পারবেন।